এতটা বেদিশা হয় না, মালয়েশিয়া আহামরি কিছু দিচ্ছে না। আপনি মনে করেন যে সতেরোশো টাকা স্যালারি গেলেই তো আমি লাখপতি, আইসা যদি আপনার ছয় মাস রুমে বসে থাকা লাগে তাহলে আপনি সতেরোশো গয়না কি করবেন, কি লাভ হবে? কলিং কনফার্ম না, কলিং এখনো খোলে নাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি জানি ইতিমধ্যে বাংলাদেশে অনেকে লেনদেন করতেছেন, টাকা দিতেছেন এই বিভিন্ন এজেন্টকে বা বিভিন্ন দালালকে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা টাকাগুলো ধরা খাবেন। ডক্টর ইউনূস সাহেব সকালে আমি নিউজে শুনছিলাম যে উনি ইয়া পদত্যাগ দিচ্ছে, আবার বিকেলে শুনতেছি না দেয় নাই। যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা বাংলাদেশে ঘটে যেতে পারে, তাহলে আপনি টাকাটা কার উপর নির্ভর করে দিতেছেন? এই দেশে লোক পাঠানো বড় বিষয় না, এই দেশে এসে লোক কাজ করা, যাতে লোক পরবর্তী অবৈধ না হয়, আপনারা ওটাকে একটু ফোকাস দিবেন। লোক এদেশে এসে কাজ পাচ্ছে কিনা, এদেশে লোক স্যালারি পাচ্ছে কিনা, লোক কি জন্য এদেশে এক কোম্পানি থেকে আর আরেক কোম্পানি চলে যাচ্ছে, কি জন্য অবৈধ হচ্ছে, এই জিনিসটা আপনারা একটু ফোকাস দেন।
একটা বিষয় খুবই অবাক অবাক করার বিষয়, সেটা হচ্ছে যে মালয়েশিয়া যে কলিং ভিসা, মানে সবাই বলতেছে মালয়েশিয়া দুই হাজার পঁচিশ সালে যে কলিং ভিসা চালু হবে, তো তারই প্রেক্ষাপটে আমরা আজকে জানবো যে যারা বর্তমানে মালয়েশিয়া আছে বা তাদের কি অবস্থা এবং কি তাদের কি পরিস্থিতি, তারা ঠিকমতো কাজ পাচ্ছে কিনা, সেই বিষয়গুলো আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দেখি এখানে আমরা বিভিন্ন বাংলাদেশি ভাইদের সাথে আমরা কথা বলবো, যারা বিভিন্ন কারখানায় কাজ করে তাদের সাথে আমরা কথা বলবো। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বা তাদের যেই মন্তব্য, যারা বর্তমানে মালয়েশিয়া আসতে চান আপনারা আসবেন কিনা সে বিষয় তাদের কথাবার্তার উপর ডিপেন্ডস করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন।
জি ভাই,
এই যে এখানে আমাদের একজন বাংলাদেশি ভাই আছে, আমরা এখন ওনার কাছ থেকে জানবো যে বর্তমানে যে কলিং চালু হওয়ার কথা ছিল সে কলিং এ বর্তমানে যারা মালয়েশিয়াতে আসবে তারা কাজ পাবে কিনা। আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে যে কলিং চালু হয়েছিল, দুই হাজার তেইশ সালে অর্থাৎ চব্বিশের লাস্টে কিন্তু যারা মালয়েশিয়াতে আসার জন্য অনেকে কিন্তু এয়ারপোর্ট থেকে আবার রিটার্ন বাংলাদেশে চলে গেছে। তো এখন দুই হাজার পঁচিশ সালে যে কলিং চালু হওয়ার যে কথা হচ্ছে সেই প্রেক্ষাপটে আমরা আজকে এখানে যারা বর্তমানে বিভিন্ন কারখানায় কাজ করে তাদের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে মাসুম।
ও ভাই, ডিস্ট্রিক্ট?
আমার আমার ডিস্ট্রিক্ট হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর বললে হয়তো মানুষ একটু সহজে চিনে।
আপনি এই মালয়েশিয়া কত বছর কাজ করেন?
আমি মালয়েশিয়াতে নতুন আসছিলাম, দুই হাজার তেইশের কলিংয়ে আসছিলাম আমি মালয়েশিয়া।
ভাই দুই বছর এই মালয়েশিয়াতে কর্মরত আছে। তো এই দুই বছরের এক্সপিরিয়েন্স ভাই আজকে আপনাদের সাথে শেয়ার করবে যে মালয়েশিয়াতে যারা নতুন করে আসতে চান আপনারা আসবেন কিনা সে ডিপেন্ডস করবে বিভিন্ন বাংলাদেশি ভাই যারা আছে তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন খোঁজ খবর নিয়ে তারপরে ভালোভাবে জেনে আপনারা আসবেন।
ভাই, কি কোম্পানিতে কাজ করেন বা আপনার কাজটা কি?
আমি আমি কায়ু কোম্পানিতে, দেশে কায়ু বলে কিন্তু বাংলাদেশে কাঠ বলে, আমরা কাঠ সাজাই বা কাঠের প্রসেসিং করে দেশে, এরকম একটা সিস্টেম আছে দেশে। তো আমরা কাঠ প্রসেসিং করি, সাজান লাগে কাঠ এবং কি বিভিন্ন দেশে দেশ থেকে পাঠায়, আমরা ওই কাজগুলো করি।
আচ্ছা, বর্তমানে যে মালয়েশিয়ার যে কলিং চালু হওয়ার কথা আছে, মানে সে প্রেক্ষাপটে আপনার মন্তব্য কি, বা নতুন করে যারা মালয়েশিয়াতে আসবে তারা কাজ পাবে কিনা, এই উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দেখেন, বর্তমান যে কলিং খুলে দিচ্ছে, এটা কিন্তু আসলে কলিং এখনো খোলে নাই। কলিং হয়তো খোলার মতো একটা কথাবার্তা চলতেছে, কিন্তু এখনো কনফার্ম না, এখনো কনফার্ম হয়নি যে কলিং খুলবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে দু হাজার যে তেইশ চব্বিশে যে লোকগুলো আসছে, ওই লোকগুলোর মধ্যে এখনো অসংখ্য লোক আছে, অসংখ্য অসংখ্য লোক আছে এখনো কাজ পায় না, ওনারা এখনো রুমে বসা। আমরা হয়তো কোম্পানিতে যারা আসছি, যারা কোম্পানিতে আসি, আমরা হয়তো নির্ধারিত বেসিকের উপর নির্ভর করে আমরা কাজ করি। আমরা শুধু বেসিকের উপর নির্ভর করে কাজ করি। এদেশে হয়তো আমরা যে সময় আসছিলাম ওই সময় বেসিক ছিল পনেরোশো টাকা, এখন বর্তমান সতেরোশো টাকা। সতেরোশো টাকা মালয়েশিয়া কিছু হয় না। একটা লোকে যদি একটা লোকের মিনি একেবারে কমসে কম একটা লোকের ছয়শো টাকা মাসে খরচ আছে, তাহলে সে যদি ছয় লাখ সাত লাখ টাকা দেনা করে যদি দেশ থেকে যদি আসে, তাহলে সে খাবে কি, সংসারে দিবে কি? দেখেন, একটা লোক ছয়শো টাকা যদি মাইনাস করেন তাহলে থাকবে কত? এগারোশো টাকা। এগারোশো টাকা সে কি করবে? কিছু হবে না তার। আর যে আপনি যে কলিং এর বিষয়টা যে বললেন, এখনো কলিং কনফার্ম না, কলিং এখনো খোলে নাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি জানি ইতিমধ্যে বাংলাদেশে অনেকে লেনদেন করতেছেন, টাকা দিতেছেন এই বিভিন্ন এজেন্টকে বা বিভিন্ন দালালকে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার টাকাগুলো ধরা খাবেন। আমি আরেকটা কথা আমি ক্লিয়ার করতে চাই যে বাংলাদেশের বর্তমান যে স্থায়ী সরকার এখনো কিন্তু হয় নাই। স্থায়ী সরকার হওয়ার পরে হয়তো বাংলাদেশে যে কোনো দেশের সঙ্গে আপনার শ্রমিক আনা নেওয়া বা যে কোনো ব্যবসা অনেকটা ইজি হয়ে যাবে, কিন্তু এখনো কিন্তু ইজি হয় নাই। ডক্টর ইউনূস সাহেব সকালে আমি নিউজে শুনছিলাম যে উনি ইয়া পদত্যাগ দিছে, আবার বিকেলে শুনতেছি না দেয় নাই। যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা বাংলাদেশে ঘটে যেতে পারে। তাহলে আপনি টাকাটা কার উপর নির্ভর করে দিতেছেন? আপনার দেশে স্থায়ী কোনো সরকার নেই এখনো, আর কলিং খোলে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আপনি টাকাটা কি জন্য দিতেছেন?
আচ্ছা, এই যে মালয়েশিয়া বর্তমানে যারা অবৈধভাবে আছে, অনেকের কাগজপত্র নাই, এখন আপনি কি চাচ্ছেন যে যারা অবৈধ আছে তাদেরকে নতুন করে সুযোগ দেওয়া হোক বৈধ হওয়ার জন্য, নাকি নতুন করে কলিং আসার জন্য?
হুম আমি আমি মনে করি যে যারা এই দেশে আছে তারা অলরেডি দেশের ভাষা শিখছে, এই দেশের কালচারের সঙ্গে অনেকটা ম্যাচিং হয়ে গেছে, ওরা এই দেশের কালচার বুঝতেছে মোটামুটি, হ্যাঁ, কাজকর্ম মোটামুটি বুঝতেছে। আমি মনে করি যে ওদেরকে বৈধ হওয়ার সুযোগটা দেওয়াটা সবচেয়ে বেটার। কলিং না মানে বর্তমান কলিং না দিয়ে ওদেরকে সুযোগটা দেওয়াটা সবচেয়ে বেটার হবে। আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো আপনারা এই বিষয়ে একটু দেখবেন যে যারা পুরাতন আছে এদেশে অবৈধ হয়ে গেছে, বিভিন্ন কোম্পানি বেতন দেয় না, হয়তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন সমস্যার কারণে অবৈধ হয়ে গেছে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন।
এই দেশে লোক পাঠানো বড় বিষয় না, এই দেশে এসে লোক কাজ করা, যাতে লোক পরবর্তী অবৈধ না হয়, আপনারা ওটাকে একটু ফোকাস দিবেন। আপনারা শুধু লোক পাঠালে তো হবে না, এদেশে লোক এদেশে এসে কাজ পাচ্ছে কিনা, এদেশে লোক স্যালারি পাচ্ছে কিনা, লোক কি জন্য এদেশে এক কোম্পানি থেকে আর আরেক কোম্পানি চলে যাচ্ছে, কি জন্য অবৈধ হচ্ছে, এই জিনিসটা আপনারা একটু ফোকাস দেন। লোক পাঠানো, আপনাদের যে লোক পাঠানোর মধ্যে কিন্তু বাংলাদেশের এক টাইপের দালালদের বা বিভিন্ন এজেন্টদের একটা বিজনেস, এছাড়া কিছুই হয় না।
আচ্ছা, আপনি জানেন যে যারা এখানে নেপাল থেকে যারা এখানে আসে, মানে নেপালি ওয়ার্কার যারা এখানে আসে, ওরা কিন্তু আপনার বিভিন্ন সীমিত খরচ তারা এই মালয়েশিয়ার মধ্যে আসে এবং তাদের সর্বোচ্চ খরচ হয় এক লাখ থেকে পঞ্চাশ হাজার, মানে শুধু টিকিট ভাড়াটা।
হুম
তাহলে আমাদের বাংলাদেশ থেকে আসতে দেখা যাচ্ছে চার লাখ পাঁচ লাখ, মানে এটা কি তাহলে আমাদের সিন্ডিকেটের সমস্যা নাকি?
এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের সিন্ডিকেটের সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট আমাদের সিন্ডিকেটের সমস্যা। দেখেন, আমি যে সময় বাংলাদেশ থেকে আসছিলাম দু হাজার তেইশ সালে, আমাকে যে এজেন্ট আছে, আমি এখন নামটা বলবো না, I am so sorry, আমি নামটা বলবো না। ওই এজেন্ট আমাকে আমার কাছ থেকে টাকা নিয়েছিল চার লক্ষ টাকার উপরে। উনি আমাকে ভিডিও করতেছে যে বলেন আপনি, আমি ভিডিওর মাধ্যমে আপনি বলেন যে আপনি বিরাশি হাজার কে কত জানি নিয়ম আছিল, বিরাশি হাজার কত জানি নিয়ম ছিল, বলতেছে যে আমি মিথ্যে কথা বলতাম। উনি আমাকে জোর জবরদস্তি মিথ্যে কথা বলায়া তারপরে আমাকে দেশে পাঠিয়েছে। আমি বলতে চাই নাই, তারপরে আমাকে বলছে আপনি বলতে হবে, না হয়তো আমি আপনাকে যেতে দিব না। আর নেপাল, ইন্ডিয়া, আপনার মিয়ানমার, এরা তো সর্ব সর্বোচ্চ দেড় লাখ টাকা খরচ করে। ওদের রিঙ্গিত তাও আমাদের টাকার চাইতে ওদের টাকার মান কম, ওদের রিঙ্গিতের মান কম। ওরা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ এক লাখ টাকা খরচ করে এরা এই দেশে আসে। দু মাস কাম করলে ওদের মোটামুটি ওদের যে টাকাটা খরচ করে আসছে টাকাটা চলে আসে। আমাদের বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিন্ডিকেট। ভিসা খোলা মাত্র সিন্ডিকেট শুরু হয়ে যাবে। একটা ভিসা এদেশ থেকে বাংলাদেশে ফোসা পর্যন্ত একটা ভিসার দাম হয়ে যায় ছয় লাখ, সাত লাখ, আট লাখ, মানুষের হাত পর্যন্ত মানে ফোসা। এটা বিশাল। মানুষ এসে দেশে কি করবে? আপনি এত টাকা খরচ এত টাকা খরচ করে আসি কি করবেন? ছয় মাস নয় মাস রুমে বসিয়ে রাখে, বসিয়ে রাখে করে কি, একটা লোক যদি দেশ থেকে আসে, তার ফ্যামিলি আছে, তার দেনা আছে, সবকিছু কিছুই করতে পারে, সে নিজে খাইতে পারে না। যারা পুরাতন আছে, বাঙালি আত্মীয় স্বজন থাকে, তাদের কাছ থেকে দশ টাকা বিশ টাকা হয়তো নিয়ে কয়দিন চলতে পারে এইভাবে। তখন করে কি, দেশে চলে যায়। দেশ থেকে যেমন হোক ঋণের মাধ্যমে হোক, একজনকে ধার ধার হোক, একটা টিকিটের টাকা আনে, দেশে চলে যায়। আর এয়ারপোর্টের যে বিষয়টা, এয়ারপোর্টে যে লোকগুলা আসছে, এগুলা যে এজেন্টের সঙ্গে চুক্তি হয়েছে, মালয়েশিয়ার এজেন্ট যে বাংলাদেশের এজেন্টের সঙ্গে চুক্তি হয়েছে, এরা ওই এজেন্ট থেকে আসে নাই, এরা আসে অন্য এজেন্ট থেকে। অন্য এজেন্ট থেকে আসলে এদের ফেভার ক্লিয়ার ছিল না, এই জন্য ওদেরকে এয়ারপোর্টে ধরে ওখান থেকে পার করে দিছে, ওখান থেকে ওদেরকে রিটার্ন করে দিছে। তো এই যে কাজটা করলো কে, এই কাজটা কিন্তু বাংলাদেশে যারা সিন্ডিকেট করে তারাই এই কাজটা করছে। করিয়া এই লোকগুলার ভিসা দিয়া অযথা হয়রানি করছে, এই লোকগুলার কাছ থেকে টাকা নিছে। মালয়েশিয়া আসছে, যখন দেখছে যে না, এরা আমাদের যে এপ্রুভ এজেন্ট আছে এদের বাইরে, তখন এদেরকে রিটার্ন করছে। আসেন, আমরা আসি মালয়েশিয়া, আপনারাও আসেন, কোনো সমস্যা নাই।
আপনারা প্রবাসী হবেন, আমাদের সহযোদ্ধা হবেন, এতে আমরা খুশি। তবে আগে আপনারা কনফার্ম হন যে ভিসা কনফার্ম আপনার কলিং দিছে কিনা। যদি মনে করেন যে না কলিং দিছে, আপনারা আসেন। তবে এতটা বেদিশা হবেন না, মালয়েশিয়া আহামরি কিছু দিচ্ছে না। আপনি মনে করেন যে সতেরোশো টাকা স্যালারি গেলেই তো আমি লাখপতি, আইসা যদি আপনার ছয় মাস রুমে বসে থাকা লাগে, তাহলে আপনি সতেরোশো গয়না কি করবেন, কি লাভ হবে? দু হাজার তেইশ চব্বিশের মানুষের এখনো কাজ হয় নাই, অসংখ্য লোক। আমি কালকে টিকটকে এবং কি ফেসবুকে একটা ভিডিও দেখছি, এক কোম্পানি থেকে সাড়ে তিনশো লোক দেশে পাঠিয়ে দিচ্ছে। তার মানে কি ওদের কাজ নাই, ওদের কাজ নাই, ওই জন্য ওরা পাঠিয়ে দিচ্ছে। তাহলে আপনারা আসলে যে আপনারা কাজ পাবেন, আপনাদের ভাগ্য মানে অন্যরকম হয়ে যাবে, বিষয়টা তা না। আপনারা একটু দেখবেন আর বুঝে শুনে আপনারা আসেন। আমি না বলবো না, না বললে আপনারা শুনবেন না, কারণ আমি শুনি নাই অন্য কথা, আপনারা আমার কথা শুনবেন না, এটা আমি জানি, ঠিক আছে। তবে বুঝে শুনে আপনারা লিগেল ভাবে আসেন, অযথা অতিরিক্ত অনুমতি না দিতে অতিরিক্ত কিছু করতে যাবেন না, তাহলে ধরা খেয়ে যাবেন।
দর্শক, আপনারা একটু আগে মাসুম ভাইয়ের কাছ থেকে শুনলেন, মাসুম ভাইয়ের যে দুই বছরের যে এক্সপিরিয়েন্স ছিল সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করেছে। আপনারা নতুন করে যারা মালয়েশিয়াতে আসতে চান, আপনারা ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে আপনারা অবশ্যই আসবেন, কারণ বর্তমান কিন্তু ডিজিটাল যুগ, অনলাইনের মাধ্যমে কিন্তু সবকিছু যাচাই বাছাই করা যায় এবং আপনার এলাকায় কিন্তু বিভিন্ন লোকজন আছে, অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করে তারপরে অবশ্যই আপনারা আসবেন।
মানে আশা করি আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন শেয়ার করে দিবেন। ভিডিও শেয়ার করলে হয়তো অন্য একজনের কাছে যাবে, ওনারাও সতর্ক হবে।